খরগুন রান্দা সাইডে দিছে, আপনার রান্ধে না।
মানে কেমন লাগে কত? আমি ঠিক খুঁজতেছি আব্বাস আর সুন্দরীর ফোন, আর আইতেছে হচ্ছে কি ভ্যানওয়ালা, সবজিওয়ালা, তরকারিওয়ালার ফোন।
আপনি আমার খালি খালি শাস্তি দিতেছেন। ওদিকে আমার হোটেলটাও বন্ধ, আমার ছাড়ে দেন। দরকার আমি হোটেলেতে রান্ধে আপনার দিব।
চাপ, হোটেল থেকে রাইন দেন না দিব। শোন, যতদিন পর্যন্ত সুন্দরী খুঁজে না পাইতেছি ততদিন তুই আমার কাছে বন্দি থাকবি। আর ডাক্তার আমার যেমনে যেমনে খাইতে কইছে অমনে অমনে রান্না করে দিবি। উকিল বা পাইছো না, উকিল ডাডি, তোমার উকিল ডাডি বাইর করতেছি আমি। শয়তানের শয়তান।
আব্বাস আর সুন্দরী লিগাল জামাইবো, ওখানে আপনি সুবিধা করতে পারতেন না। অল্প বয়সে মানে হাত ছাড়া গেছে তো, খান।
এই আগে তুই খা, খা। এই হালাই কত বড় বেইমান, আমার খাওয়ানে বিষ মিশাই দিছে।
একটু মস্করা করলাম।
আরে গুলি কর। এই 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 এই, ওরে গুলি করিস না, ওরে গুলি করলে সুন্দরী কই পামু। হ্যালো, কে?
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন আপনি? আপনার তো পড়ার ফোনই দেওয়া হয় নাই।
আচ্ছা, তুমি কেমন আছো মা?
আমি তো ভালো আছি আব্বা, আপনার গলা তো পুরোই বদলায় গেছে।
ঠান্ডা লাগছে মা। তুমি আছো কই?
আমি তো এই যে হোস্টেলে, মাটিসাই হোস্টেল।
কি বললাম, মাতৃদুগ্ধ হোস্টেল? এটা কই মা?
ওই যে গৌরীপুরের আইসক্রিম ফ্যাক্টরির পিছনে।
আচ্ছা ঠিক আছে মা, আমি আমু, তুমি ভালো থাইকো।